দেখুন বেঁকে বসেছে ভুটান, বেকায়দায় ভারত। ভুটানের ডোকলাম উপত্যকায় ভারত চীন বাড়তি সেনা মোতায়েন করেছে। এ নিয়ে দুদেশের রাজনৈতিক অঙ্গনই উত্তপ্ত। এর মধ্যেই আলোচনায় চলে এসেছে ভুটান। তারা ভারতকে সেনা প্রত্যাহার করার জন্য অনুরোধ জানিয়েছে। চীনকেও একই অনুরোধ করেছে তারা। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের বিশ্লেষণমূলক একটি প্রতিবেদনে বলা হয়, ভুটান এভাবে বেঁকে বসতে পারে তা ভাবতেও পারেনি ভারত। ভুটানকে শুরু থেকেই নিজের অনুগত দেশ বলেই মনে করে দিল্লি। এখন পর্যন্ত দেশটির ওপরে ভারতের প্রভাব খুব একটা কমেনি, কিন্তু এবার সেটিতে ফাটল ধরেছে বলে ভাবা হচ্ছে। এমনিতেই কর্তৃত্ববাদী মনোভাবের কারণে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে। নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশের সঙ্গে ভারতের জটিলতা বাড়ছে। সেই সুযোগটা নিচ্ছে চীন। তারা এইসব দেশের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটিয়েছে। অবস্থার দৃষ্টে মনে হচ্ছে এবার ভুটানকেও পাশে পাচ্ছে চীন। ভারতকে ডোকলাম উপত্যকা নিয়ে চীন জানিয়েছে, এটা তাদের সঙ্গে ভুটানের দ্বিপাক্ষিক বিষয়। এ বিষয়ে দিল্লির সঙ্গে তারা কথা বলবে কেন? ভারত সেনা না সরালে পরিস্থিতি স্বাভাবিক হবে না। উপায় না পেয়ে ভারতও নিজেদের কঠোর অবস্থান থেকে সরে আসছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলেছে, ভুটান থেকে ভারতীয় সেনা প্রত্যাহার করা হবে না এমন খবর ঠিক নয়। আনন্দবাজারের ওই প্রতিবেদনে বলা হয়, মোদী সরকার এখন বুঝতে পারছে যে চীনের সঙ্গে বৈরিতা করে ঠিক হয়নি। চীনের সঙ্গে বৈরিতা করে ঠিক হয়নি। এবার সেই বরফ গলানোর চেষ্টাই চালাচ্ছে Bharat. For latest news please subscribe my channel. Thank you everybody.